হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? বড়দের কথা শুনে ছড়া বা কবিতা পড়ছো তো? আজকে আমাদের প্রথম ছড়া হনুমান। এই হনুমান কলা খাবি, একটি কলা, একটি ছড়া কলা, এবার যদি ফুল ছিঁড়ে ছিঁড়ে দিস দেব রে কান মোলা। রান্নাঘরে এবার যদি করতে ঢুকিস চুরি, দেখবি দিদা বাগিয়ে আছে মস্ত বড় ছুরি। গাছের ডালে দোল খেয়ে যে কায়দা দেখাস নানা, রঙিন জামা চাপিয়ে গায়ে সার্কাসে তুই জানা। হনুমানকে বলছে, এই হনুমান, আবার বলি হনুমান, এই হনুমান কলা খাবি, একটি ছড়া কলা, এবার যদি ফুল ছিঁড়ে দিস দেবরে কান মোলা। রান্নাঘরে এবার যদি করতে ঢুকিস চুরি, দেখবি দিদা বাগিয়ে আছে মস্ত বড় ছুরি। গাছের ডালে দোল খেয়ে যে কায়দা দেখাস নানা, রঙিন জামা চাপিয়ে গায়ে সার্কাসে তুই জানা। <laughs> সার্কাসে যেতে বলছে। এর পরের কবিতাটি হলো ছোটরা খরগোশ। গাধার মতো কান, কান কেন তোর, তুই কি গাধার ভাই? মুখ লুকিয়ে আড়াল আড়াল ভাবিস বোকার মতন তাই। নধর কচি ঘাস কেটেছি আয়না দেব খেতে, তোর মতো কি শিখিয়ে দিবি লাফ দিয়ে পথ যেতে। কি করে তুই অমন সাদা বললে আমার খুলে, আনাজ খোসা ধরব মুখে আদর করে তুলে। আরেকবার পড়ি, খরগোশ। গাধার মতো কান, কান কেন তোর, তুই কি গাধার ভাই? মুখ লুকিয়ে আড়াল ভাবিস বোকার মতন তাই। নধর কচি ঘাস কেটেছি আয়না দেব খেতে, তোর মতো কি শিখিয়ে দিবি লাফ দিয়ে পথ যেতে। কি করে তুই অমন সাদা বললে আমায় খুলে, আনাজ খোসা ধরব মুখে আদর করে তুলে। তাহলে ছোটরা, আজকের মতো আমাদের খুশির ছড়া শেষ হলো। আগামীকাল আবার আসবো। ভালো থাকো, পড়াশোনা করো।